আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে চুলায় একদম পারফেক্ট বেকারি স্টাইলের পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। আপনারা যদি এই রেসিপিটা পুরোপুরি ফলো করে বানান তাহলে আপনাদের কেকও এরকম সফট এবং মজাদার হবে। এই কেকটা খেতে এত মজার হয় যে আপনাদের বাসার বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। প্রথমে হাফ কাপ বাটার নিয়ে নিতে হবে। আর এই বাটার যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে মোটামুটি রুম টেম্পারেচারে এনে ব্যবহার করতে হবে। এরপর বিটার স্পিড মিডিয়াম রেখে বিট করতে হবে এবং হাফ কাপ চিনি অল্প অল্প করে অ্যাড করে বিট করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি ভালোভাবে বাটারের সাথে মেল্ট হয়ে যাবে। বিট করতে করতে যখন দেখবেন বাটারের সাথে চিনি ভালোভাবে মিশে এরকম ফ্লাফি হয়ে এসেছে, ওই পর্যায়ের মধ্যে দুইটা ডিম দিয়ে দেবো। এখন এর মধ্যে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এরপর আবারও বিটার স্পিড মিডিয়াম রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে বিট করে নেব। বিটারের ধরন অনুযায়ী এই পর্যায়ে সময় কম বেশি লাগতে পারে। যখন দেখবেন এরকম ফ্লাফি হয়ে এসেছে, ওই পর্যায়ে বিটার অফ করে দিয়ে শুকনো উপকরণগুলো এর মধ্যে ফেলে নিতে হবে। একটা ছাঁকনি দিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে মিশিয়ে নেব। এখন একটা স্প্যাচুলা দিয়ে কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানোর সময় একটু আলতোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করে মেশালে ব্যাটারে দলা পাকিয়ে যাবে। ব্যাটারের ঘনত্ব কেমন হবে তা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এই সম্পূর্ণ ব্যাটার একটা নয় ইঞ্চি মোল্ডে ঢেলে নেব। এরপর একটা কাঠি দিয়ে লেভেল করে কয়েকটা বাড়ি দিয়ে ট্যাপ করে নেব। এতে করে যদি কোনো এয়ার বাবলস থাকে তা বেরিয়ে যাবে। আগে থেকে চুলায় একটা সসপ্যান বসিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন কেক মোল্ডটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম লোর মাঝামাঝি রেখে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। কেক ভিতর থেকে ভালোভাবে বেক হয়েছে কিনা এর জন্য একটা কাঠি দিয়ে চেক করে নিতে হবে। কাঠি ক্লিন বের হয়েছে, তার মানে কেকটা একদম পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। এখন কেকটা চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। কেক ভিতর থেকে কেমন হয়েছে তা মোল্ড আউট করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। বাইরে থেকে অস্বাস্থ্যকর কেক না কিনে বাড়িতেই এভাবে কেক বানিয়ে নিতে পারবেন। বেকারি থেকে এই কেকটা বাসায় বানালে অনেক বেশি মজার হয়। আপনি একবার বানালে আর বাইরে থেকে কেক কিনে খেতে হবে না। কেক ভিতর থেকে কতটা সফট হয়েছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এতে করে আপনারা বুঝতে পারবেন একদম কম খরচে খুব সহজে কিভাবে চুলায় কেক বানানো যায়। আশা করি আমার আজকের এই পাউন্ড কেকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে।